Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা যেতে চলেছি কোথায়? মহাপ্রভুর মাসির বাড়ি। তো চলো এখান থেকে আমরা মহাপ্রভুর মাসির বাড়িতে যাবো সবাই মিলে, ঠিক আছে? তো এখান থেকে মানে টোটো করে আমাদের 300 টাকা করে ভাড়া নেবে, যেখানে 6টা স্থান ঘুরতে নিয়ে যাবে, সেই 6টা স্থানে তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখো প্রথমেই ঘর থেকে টোটো মানে নিয়ে আমরা চললাম নরসিংহদেবের মন্দিরে। এই নরসিংহদেবের মন্দিরে এই যে প্রথমটা যে মন্দিরটা দেখলে না, মানে পিছনটা নরসিংহদেবের মন্দির। তো এখানে টোটোটা মানে সাইড করে দাঁড়াচ্ছিলো। আর প্রথমে আছে একটা বড় শিব ঠাকুর আর একটা মানে নন্দী ফিরিঙ্গি, এই যে এইখানটা করে, যেখানটা ভিডিও করা একদমই উচিত নয়, মানে করতে দেয়নি। তারপরে এখানে আমার বোন তিলক কেটে নিল, ওর মুখটা একটু মন মরা ছিল, ঠিক আছে, কেন ছিল আমি জানি না, বাট তারপর আমরা দুজন একসাথে পড়লাম, তারপর দেখলাম ও খুশি হয়ে গেল। আর তারপরে ভেতরটা ছিল অনেক ছবি, যেখানে আমাদের ছবি তুলতে দেয়নি, তাই বাইরে থেকে আমরা একটু ভিডিও করে নিলাম। ব্লগার মানুষ বলো, মানে ব্লগ করবো না সেটা হতেই পারে না। তারপর আমরা টোটোয় চেপে পড়লাম।
এখন চললাম নরসিংহদেবের মানে মন্দির থেকে আমরা এখন যাচ্ছি নেক্সট ডেস্টিনেশন, কোথায় আমরা জানি না, বাট টোটো কাকু ভীষণই ভালো, টোটো কাকু আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর আমরা এখানে তিলক করেছিলাম, তিলকটা আমি রুমাল দিয়ে মুছে ফেলেছি, কারণ পড়া অভ্যেস নেই তো, সবসময় পরে থাকলে মানে ঠিক আছে, এরকম ধরে মুছে দিয়েছি, মানে ইচ্ছে করে মুছিনি, ভুলবশত হয়ে গেছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
তো তারপরে আমরা আমাদেরকে নিয়ে এলো, এটা হলো লাস্ট মানে লাস্ট অফিস, যেখানে লাস্টের থেকে আমাদের দেখাচ্ছিলো কোনো ভক্তচাঁদ, মানে এখানে লেখা ছিল হালকা হালকা মানে সমাধি। তারপর আমরা এলাম এইখানটা করে মানে শ্রী চন্দ্রশেখর আচার্য ভবন। এখানটা ভীষণ সুন্দর জায়গা, এখানে রাধারানী জলকুণ্ড এবং শ্রীমাধবের জলকুণ্ড আছে। আর এটা হলো মানে মাসির বাড়ি, মহাপ্রভুর মাসি মেশোদের বাড়ি। এখানে মাসি মেশোর ছবি আছে। এখানে যে প্রত্যেকটা ছবি আর 3D মডেলগুলো মানে ছবি তুলে ধরেছে তখনকার দিনের, আর প্রত্যেকটা জিনিসের নাম লেখা আছে। আর এখানটা না ভিড়ভাট্টা ছিল না, তাই আর কি আমি তুলে নিলাম। এটা হলো মাসি আর মেশো, যেটা পরিষ্কার ছবি তোলা নিষেধ, তাও তুলেছি পাকামো করে। তো যাই হোক, তারপরে এখানটার একটা মন্দিরে এলাম, ঠিক আছে। কোনটা কি মন্দির মানে ঠিকমতো আমি মানে তখন খেয়াল ছিল না আর কি, তো আমাদের জন্য আমি তাদের করে তুলে নিয়েছিলাম। এটা হলো জলকুণ্ড রাধারানী, যেখানে আমরা গেলাম। মানে এখানটা ভীষণ ভিড় ছিল, আর হঠাৎ আচমকাই বৃষ্টি চলে এসেছিলো, ঠিক আছে। তারপরে সবাই দেখো তাড়াহুড়ো করে উঠে পড়লো। আর এখানে না বড় বড় কাতলা মাছ ছিল, আর এই কাকুটা এখানে মানে বিস্কুট বিক্রি করে, সবাই এখান থেকে বিস্কুট কিনে নিয়ে গিয়ে দিচ্ছিলো। দেখো কি বড় বড় মাছ। আর বৃষ্টি চলে এসেছিলো, তো তাই সেরকমভাবে হয়তো ভ্লগেতে তোমরা দেখতে পাচ্ছ না। আর পাশে একটা সমাধি ছিল। তো উঠে এসে আমরা দেখলাম কিনা যেখানে পিসি আমার মানে ভিডিও করছে, আর আমার বোন রেগে গিয়েছিলো, কারণ ওর পায়ে বহুত পিঁপড়ে কামড়ে দিয়েছিলো। শুধু ওর পায়ে না, আমাদের সবার পায়ে মানে পায়ে কামড়েছিল পিঁপড়েগুলো। তারপরে এখানে হচ্ছিলো মানে মহাপ্রভুদের মানে কীর্তন। চলো তোমাদেরকে দেখাই।
তারপরে কি দেখো, আমি প্রভুদেরকে দেখে না আমি আসতেই যাচ্ছিলাম না, প্রভুদের উপর ক্রাশ খেয়ে গেছিলাম, এত সুন্দর সুন্দর দেখতে প্রভুদেরকে। তারপরে আর কি আমাকে এরা ঝগড়া করেছিল, তাই আমি রাগেতে গটগট করে চলে যাচ্ছিলাম। তারপর পাশের আশেপাশের মন্দিরগুলো ভিউগুলো দেখলাম আমি। তারপরেই এখানে চলে এলাম। এই দেখো এটা রাধা, এই রাধা মাধব বলছি, মাধবের এ জলকুণ্ড। এখানে এসে আমরা একটুখানি জল নিলাম। এখানে কত বড় বড় মাছ দেখো, মাছগুলো দেখে তো আমি অবাক হয়ে গেছিলাম, শোল মাছ, কাতলা মাছ, এত বড় বড় মাছ সব। তারপরে কি জলকুণ্ড থেকে বেরিয়ে আমরা পরের স্টেশনে বলতে যাচ্ছি, আমি পরের মন্দিরে গেলাম। মন্দিরটা বেশ খুব সুন্দর।
ফাইনালি এটা ছিল শ্রী গদাধর গৌরাঙ্গ মন্দির। তো বেশিরভাগ সময় এই মন্দিরগুলোতে ছবি তুলতে দিচ্ছে না আর কি, আর ভিডিও করতে দিচ্ছে না। আর আমরা তুললাম যা হোক করে। চলো নেক্সট পরবর্তীতে যাই।
তো দেখো তারপরে আর কি জোর বৃষ্টি চলে এসেছিলো। আর এটাই ছিল আমাদের লাস্ট মন্দির যেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম, বাট আমাদের ফোন, জামা প্যান্ট সব ভিজে গিয়েছিলো, তাই জন্য কি সেরকমভাবে ভিডিওটা করা হলো না। তো আজকে আমি তো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে ইসকন টেম্পল।